ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হওয়ার পর এবার ডেনমার্কে বাংলাদেশের রাষ্ট্রদূত হতে যাচ্ছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। এছাড়া প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক দূত lamiamurshid, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত lutfeysiddiqi এবং তার বোন হুসনা সিদ্দিকীকেও রাষ্ট্রদূত বানানোর চেষ্টা করছে সরকার। এরই মধ্যে ডক্টর নিয়াজ আহমেদ খানের নিয়োগের সকল প্রস্তুতি শেষ করে কোপেনহেগেনের সম্মতি চেয়ে চিঠি পাঠিয়েছে সরকার। ডেনমার্কের ক্লিয়ারেন্স পেলেই তার নিয়োগ চূড়ান্ত হবে। গেল কয়েক মাস ধরে উপদেষ্টাদের safeexit নিয়ে চলছে জোর আলোচনা। কোন উপদেষ্টা কোন দেশের নাগরিক আর কে কোন দেশে যাবেন তা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ উঠলেও অস্বীকার করেছেন সকল উপদেষ্টা। কিন্তু রাষ্ট্রদূত হিসেবে কিংবা বিদেশে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োগ দেয়াকে অনেকে সেফ এক্সিটের সুযোগ হিসেবেই দেখছেন। lutfeysiddiqi এবং তার বোন হুসনা সিদ্দিকীর একই সঙ্গে রাষ্ট্রদূত হওয়ার প্রস্তাব নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। দুই ভাই বোনের মধ্যে লুৎফে সিদ্দিকীর পছন্দ সিঙ্গাপুর আর তার বোন হুসনা সিদ্দিকীর পছন্দ নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত হওয়ার। শেখ হাসিনার শাসনামলে পুলিশের আইজি হিসেবে দায়িত্ব পালন করা এ ওয়াই বি আই সিদ্দিকীর সন্তান লুৎফে এবং হুসনা। তাদের পৈতৃক নিবাস চট্টগ্রামের সীতাকুণ্ডে। lutfeysiddiqi বর্তমানে উপদেষ্টার পদমর্যাদায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করেন, আর তার বোন হুসনা সিদ্দিকী বর্তমানে নেদারল্যান্ডসের আমস্টারডামে কর্মরত। অন্যদিকে রাষ্ট্রদূত হওয়ার তালিকায় থাকা প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক ইউনূস সেন্টারের সাবেক নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদের পছন্দ ইউরোপ। যদিও বর্তমানে ইউরোপে কোনো ভ্যাকেন্সি নেই, তবে সরকার চাইলে অন্য কাউকে বদলি করে তাকে ইউরোপের কোনো দেশে নিয়োগ দেয়া হবে। সিঙ্গাপুর, নেদারল্যান্ডস, ভুটান, মিয়ানমার এবং ইরান সহ বেশ কিছু দেশে রাষ্ট্রদূত বা হাই কমিশনার পদ খালি আছে। এই শূন্য পদগুলোতে শীঘ্রই নিয়োগ দেয়া হবে। কিন্তু পেশাদার কূটনীতিকদের নিয়োগ না দিয়ে সরকারের ঘনিষ্ঠজনদের নিয়োগ দেওয়ার প্রচেষ্টা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। কূটনীতিবিদরা বলছেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর যারা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন কিংবা সরকারের উপদেষ্টা হয়েছেন, এমন ব্যক্তিদের কেন আবার রাষ্ট্রদূত করা হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, কূটনীতির মতো বিশেষায়িত ক্ষেত্রে পেশাদার কূটনীতিকদের বাইরে ত্রিশ শতাংশ নিয়োগের সুযোগ রয়েছে। সামরিক, বেসামরিক কর্মকর্তা এবং রাজনৈতিক বিবেচনায় অনেক সময় নিয়োগ পান অনেকেই। বিদ্যমান রেশিওতে নতুন করে বাইরের নিয়োগের সুযোগ সীমিত বলে দাবি করেন পেশাদাররা। তাদের মতে, ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের সূচনা ছিল বৈষম্য বিলোপের দাবিতে, কিন্তু এমন নিয়োগ হলে বৈষম্যকে আবারও উস্কে দিবে সরকার। একই সঙ্গে অনেকে বলছেন, ঘনিষ্ঠদের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের মাধ্যমে বিশেষ সুবিধা এবং সেফ এক্সিটের সুযোগ করে দিচ্ছে সরকার।